ফিলিপাইনের মুদ্রার নাম হচ্ছে পেসো। আমাদের দুই টাকাতে ওদের এক পেসো পাওয়া যায়। ওদের অর্থনীতি কেমন বুঝতে পারতেছেন। আর ওদের আমরা যখন আসছি এক ডলারে ছাপান্ন পেসোর মতো পাইছি। তো যাই হোক, ওদের নোটগুলা কিন্তু খুবই সুন্দর। ওদের নোটগুলো যদি একটু দেখাই, এইটা হচ্ছে ওদের পঞ্চাশ পেসোর নোট, এইটা ওদের পঞ্চাশ পেসো। আর এরপরে যে নোটটা সেটা হচ্ছে ওদের একশো পেসো। তো এইখানে যে ব্যক্তির ছবিটা দেখতেছেন, ইনি সম্ভবত ওনাদের স্বাধীনতা পরবর্তী যিনি প্রথম প্রেসিডেন্ট ছিলেন ওনার ছবি। এরপরে যে নোটটা, এটা কিন্তু ভাই খুবই সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে পাঁচশো টাকার একটা নোট, মানে পাঁচশো পেসো। এখানে একটা হরিণের ছবি, আর এর পিছনে একটা টিয়া পাখির ছবি আছে। এরপরে যে নোটটা, এক হাজার টাকার দুই ধরনের নোট আছে। এই দেখেন, এইটা হচ্ছে এক হাজার টাকার এক ধরনের নোট। এইখানে যে তিন ব্যক্তির ছবি দেখতেছেন, এনারা হচ্ছে ফিলিপাইনের মুক্তিযোদ্ধা। ওনারা ওনাদের নোটের মধ্যেই মুক্তিযোদ্ধাদের ছবি অ্যাড করে রাখছে। আর এক হাজার টাকার আরেকটা নোট আছে, এই এটা দেখেন কি জোস একটা নোট। এটা হচ্ছে ফিলিপাইনের আর একটা নোট, যেটা এক হাজার টাকা। তবে এই নোটগুলো তো সুন্দর সুন্দর, এর মধ্যে আরেকটা জিনিস আছে ভাই, যে জিনিসটা না দেখানোর লোভ সামলাতে পারতেছি না, সেটা হচ্ছে ওদের একটা পয়সা। এই দেখেন, বিশ মানে ওদের বিশ রূপ সরি বিশ পেসোর একটা পয়সা। ওদের দেশে প্রচুর পয়সা চলে, এটা হচ্ছে বিশ পেসো, এটা ওদের সর্বোচ্চ পয়সার মুদ্রা আর কি। এই মুদ্রাটা এত জোস, তো আমি চিন্তা করতেছি এটা সংরক্ষণ করবো।